শুরু করছি আজকের ভিডিও। আজকের যে নিউজটি প্রথমে দেওয়ার খুশির খবর, যারা B P S C three point zero দিয়েছিল তাদের অ্যান্সার কি আউট হয়ে গেছে। তোমরা অবশ্যই বিপিএসসির ওয়েবসাইটে গিয়ে অ্যান্সার কি ডাউনলোড করে নিজেদের অ্যান্সার প্রশ্নপত্রের সঙ্গে মিলিয়ে নেবে। যারা যারা সফলতার দুয়ার গড়ে এসে দাঁড়িয়ে পড়েছে তাদের অগ্রিম ধন্যবাদ এবং কংগ্রাচুলেশন। আর কিছুদিনের মধ্যেই তোমরা একটি সরকারি চাকরির সঙ্গে যুক্ত হয়ে যাবে, সরকারি কাজের সঙ্গে। সরকারি বলতে এখানে পাবলিক সার্ভিস, পাবলিকের সাহায্য করার জন্য তোমরা নিজেদেরকে যুক্ত করে ফেলতে পারবে। যাই হোক, যারা সফল হবে তারা নিজেদের যোগদান সকলের জন্য, দেশের জন্য, জনগণের জন্য, দেশের জন্য দিতে থাকো এবং পারলে অবশ্যই তোমরা যারা এর পরের ফোর পয়েন্ট জিরো দিতে চলেছে তাদের একটু গাইড করবে। আমরা তো মাঝে মাঝে করছি চ্যানেলের মাধ্যমে, তোমরাও তাদেরকে একটু আশেপাশে যারা থাকবে গাইড করবে। তো অ্যান্সার কি এবার একটু গতবারের থেকে টাফ হয়েছিল মানে কোশ্চেন, সেই অনুযায়ী আশা করছি কাট আপটা একটু দু চার কমই যাবে। কারণ এদিকে আবার কিছু দেখো, গতবার একটা বড় ভ্যাকান্সি নিয়ে নিয়েছিল, কম্পিটিশনটাও ততটা একটু কমেছে, কারণ ওটা রিক্রুটমেন্টের পরে পরে দেখো এক বছর টাইম দেয়নি, তো এর মাঝে যে একটা ব্যাচ আবার নতুন চলে আসবে সেই সময়টা কিন্তু পায়নি ফর্ম ফিল আপের সময়। তো অটোমেটিকলি বিভিন্ন কোশ্চেন প্যাটার্ন এবং এর আগের রিক্রুটমেন্টের দিক থেকে তাকিয়ে আমরা অবশ্যই বলতে পারি যে কাট অফটা একটু কম যাবে। যাই হোক, এবার বেশি বেশি করে সাকসেস হয়ে যাও যারা পরীক্ষা দিয়েছিল, এবং পরবর্তী যারা প্রিপারেশন নিচ্ছ ফোর পয়েন্ট জিরোর জন্যে তাদেরও আশা করছি এবছরের মধ্যে রিক্রুটমেন্টটা দিয়ে দেবে গভর্নমেন্ট। আর সব থেকে ভালো লাগছে কি যে কোনো একটি গভর্নমেন্ট আমাদের দেশে পাওয়া গেল যেনারা একটু কথা রাখছেন তাদের, এবং টেকনোলজির সহায়তায় যে কত দ্রুত কত সহজেই ভালোভাবে এই যে প্রসেসিংগুলো করা যায় তার একটি উদাহরণ আমাদের দেশের অন্যান্য রাজ্যের কাছে রেখে যাচ্ছে। কারণ এটা তো আমরা যারা একটু জানি টেকনোলজি সম্বন্ধে তাদের তো না বোঝার কিছু ছিলই না এখানে, যে কোশ্চেন রেডি হওয়ার পরে অ্যাকচুয়ালি কোশ্চেন এখন তো রেডি করতেও বেশি টাইম লাগে না। আগে হয়তো কোশ্চেন হাতে লিখতে হতো বা সেইগুলিকে সেই পুরনো টাইপার দিয়ে টাইপ করানো হতো, আর এখন তো আধুনিক যুগে লেখারই দরকার হয় না। যতটুকু বুঝতে পারি টেকনোলজিকে যদি আমরা কাজে লাগাই, যে কোশ্চেন বললে অটোমেটিক্যালি দেখবে স্পিড, মানে আগের থেকে আশা করি যে চার পাঁচ গুণ স্পিডে কাজ হয়।
তারপরে তো প্রসেসিং এখন উন্নত মানের যে টেকনোলজি বেরিয়েছে সেইগুলির সাথে যে এটা আমাদের বোঝা উচিত সকলকেই যে টেকনোলজিকে আমরা যদি ঠিকমতো কাজে লাগাই এবং আমাদের যদি সদিচ্ছা থাকে, তাহলে কিন্তু একটি রিক্রুটমেন্ট এক থেকে দু মাসের মধ্যে আরামসে করে দেওয়া যায়। তো যাই হোক, আশা করছি ধীরে ধীরে সকলের শুভ চিন্তা বা শুভ বুদ্ধির জন্ম নেবে এবং আমাদের জনগণের জন্য, দেশের জন্যে তারাও কিছু ভাববেন। এরপরে যাই হোক, এটি বিপিএসসির একটু নিউজ ছিল। এরপরে রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে একটু গল্প গুজব না করলে ভালো লাগে না। যদিও এডুকেশনাল চ্যানেল, কিন্তু এডুকেশনাল চ্যানেল হলেও এখানে কিন্তু এডুকেশনের সঙ্গে সঙ্গে মাঝে মাঝে কিছু দৃষ্টান্তমূলক গল্প তুলে ধরা হয়। তো আজকে কি গল্প শোনাবো বুঝে উঠতে পারছিলাম, কিন্তু প্রতিদিন তো বুঝে উঠতে পারি না। এবার একটু এই ছিল যে একটু আমেজপূর্ণ গল্প শোনাবো। বাজারে গেছি, বাজারে এই যে চুপচাপ একটি দোকানে বসে আছি। বসে থাকার পরে একটি চা অর্ডার করলাম। চা অর্ডার করার চালাকে আমি বলেছি আজকে লিকার চা দিতে। লিকার চা অর্ডার হয়ে গেছে, চুপচাপ বসে আছে। পাঁচ মিনিট হয়ে যায়, সাত মিনিট হয়ে যায়, চা আর আসে না। মাথাটা হালকা ধরেছে, ঝিমঝিম করছিল। ভাবছিলাম চা নিকোটিনটা যদি ভেতরে ঢুকে। বসে আছি। দাদা, ও হ্যাঁ দাদা দিচ্ছি, তো ভুলেই তো গেছিলাম। বসে আছি, এক পাশে বন্ধু ছিল, বললাম আরে পরীক্ষা দেওয়ার পরে ছেলেগুলো এতদিন ধরে বসে আছে না আছে, এই বেকারদের যন্ত্রণার কথাটা কে বোঝে বলতো? বেকার আবার কে রে ভাই?
কেন আমরাই বেকার আছি, কাজ নেই আমি নেই। বললো বেকার কি জানিস? আমি বললাম, কেন জানবো না, বেকার যাদের কাজ করে নেই, ঘুরে বেড়ায়, আড্ডা করে, অন্যের পয়সায় খায় দায়, তারাই বেকার। বললে বেকার। আরে বলছে পাগলা, বেকার মানে যাদের কার নেই, বেকার, কারহীন ব্যক্তি হচ্ছে বেকার হয়, তাই না? হ্যাঁ সেটা ঠিক, সেদিক থেকে বলতে পারলে দৃষ্টিভঙ্গির দিক থেকে ঠিকই বলেছিস, বেকার যাদের কার নেই, তো সেদিক থেকেও তো আমরা বেকার, আমাদের তো কারই নেই, আমাদের কারও নেই, কাজও নেই, কারও নেই, তো উভয় দিক থেকে আমরা বেকার। তখন বন্ধুটা বলছে, হ্যাঁ সেটা অবশ্য তোর ক্ষেত্রেও ঠিক, তোর কাজও নেই, কারও নেই, বেকার। অনেকের আছে যাদের বাবা গিফট করেছে, দাদা গিফট করেছে, তাদের কিন্তু কারটার আছে, বাইক টাইক আছে, তারা কিন্তু বেকার, তাদের কিন্তু কার আছে। এই আলোচনা চলছিল। অ্যাকচুয়ালি আমরা দুজনেই বেকার ছিলাম, বন্ধুদের মধ্যে আড্ডা আলোচনা যেখানে হয় চা আড্ডা। তো ইতিমধ্যে বলল, জানিস রে আজকে কিন্তু একটা মনে হয় কিছু আমাদের বেকার ছেলে মেয়ের যন্ত্রণাটা বুঝবে হয়তো। বললাম কি করে? বলল আপার প্রাইমারি রায়টা দিয়েছে হাইকোর্ট। আপার প্রাইমারি কোন রায় রে আবার? বলে আরে যে দু হাজার ষোলো সালের যে রিক্রুটমেন্টটা সব কিছু হয়ে স্কুল চুজ হয়ে যাওয়ার পরেও আবার কোর্ট কেস হয়েছিল যেখানে মেরিট লিস্ট নিয়ে। তো শুনলাম, ভালো লাগলো। সেই সমস্ত দাদা দিদি বন্ধুদেরও শুভেচ্ছা, যাদের ভাগ্য এতদিন লটকে ছিল, ঝুলেছিল বা ঝুলিয়ে রাখা হয়েছিল, যাই হোক। তো আজকে বিপিএসসির অ্যান্সার কি সঙ্গে সঙ্গে হাইকোর্ট থেকে আমাদের পশ্চিমবঙ্গের আপার প্রাইমারি চোদ্দো হাজার প্লাস যে ভ্যাকান্সিটা অনেক দিন ধরে ঝুলেছিল, প্রায় আট বছর ধরে, তারও রায় দান করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে তোমরা সবাই অবগত হয়ে গেছে আশা করছি, চোদ্দো হাজার প্লাস ছেলে মেয়ের। তো আশা করছি পুজোর আগে তাদের মুখে হাসি ফুটবে এবং তাদের পরিবারের যে দুশ্চিন্তা ডুবেছিল ছেলে মেয়েগুলোকে নিয়ে, তাদের সেই সমস্ত মা বাবা দাদা দিদিদের মুখেও হাসি ফুটবে।
প্রার্থনা করছি যেন পুজোর আগেই এই হাসিটা সকলের মুখে দেখতে পাই, এবং যারা এই কাজের সঙ্গে যুক্ত আছে প্রসেসিংয়ের সঙ্গে, তাদের অনুরোধ করব তারা যেন শীঘ্রই এই আমাদের দাদা দিদি ভাই বোন বা বন্ধুদের সমস্যাটি মিটিয়ে তাদের মুখে হাসিটা তুলে ফেলে। আজকের গল্পে এই পর্যন্তই। বেকার কার দেখি কবে কিনতে পারি, তারপরে হয়তো সরকার হব। কাজ জানি না তো চাকরি পাবো কিনা না পাবো, আর স্বল্প সময় আছে আমার হাতে, এখনও বেকার আছি। যদি এর মধ্যে কারটার কিনতে পারি অন্য কোনো কাজের সোর্সের মাধ্যমে, তাহলে সরকার পেয়ে যাবো। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি, দেখা হবে আবার পরের ভিডিওতে।